অভিবাসী বিরোধী অভিযানে কঠোর দমনপীড়ন এবং মিনিয়াপোলিসে ফেডারেল এজেন্টদের গুলিতে দুইজন নিহতের ঘটনায় তীব্র বিতর্কের জন্ম দিয়েছে অভিবাসন আইন প্রয়োগকারী ফেডারেল সংস্থাগুলো। মঙ্গলবার হাউস হোমল্যান্ড সিকিউরিটি কমিটির শুনানিতে এ নিয়ে ডেমোক্রেটিক আইন প্রণেতাদের তীব্র প্রশ্নবাণের মুখে পড়েন আইসের অ্যাক্টিং ডিরেক্টর টড লায়ন্স ও CBP commissioner Rodney Scott. Congressman Bennie Thompson অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন ডিএইচএসকে নাগরিকদের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং কংগ্রেসের তদারকি কার্যক্রমে বাধা দিচ্ছে। হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোমকে অযোগ্য ও মিথ্যাবাদী আখ্যা দিয়ে তার পদত্যাগের দাবিও জানান তিনি। মিনিয়াপোলিসে নার্স অ্যালেক্স প্রেটির হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ তুলে সেক্রেটারি ক্রিস্টি নোমকে বিচারের আওতায় আনার দাবি জানান টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান অ্যাল গ্রিন। শুনানিতে আরও উঠে আসে ১৩,০০০ আইস এজেন্টের মধ্যে মাত্র ৩,০০০ এজেন্টের কাছে বডি ক্যামেরা রয়েছে। রিপাবলিকান আইন প্রণেতাদের মধ্যে মাইকেল ম্যাককল ও কমিটির চেয়ার অ্যান্ড্রিউ গারবারিনো ফেডারেল এজেন্টদের আচরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। আইস ও সিবিপির প্রধানরা প্রতিশ্রুতি দেন, রেনে গুড ও অ্যালেক্স পেটি হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট হাউস কমিটির কাছে পেশ করবেন তারা। এছাড়া টড লায়ন্স দাবি করেন, প্রতিবাদকারীদের নজরদারি করার জন্য আইসের বিশেষ কোনো ডেটাবেস নেই। Samiul Bari Shihab, TBN24 news desk.